একসময় তিনি ফেলুদা চরিত্রে অভিনয়ের ইচ্ছে প্রকাশ করেছিলেন, সেই সুযোগ আসেনি কোনোদিনও। এবার ফেলুদার সঙ্গে নাম জড়াতে চলেছে চিরঞ্জিত চক্রবর্তী। চলতি মাসেই কমলেশ্বর মুখোপাধ্যায়ের পরিচালনায় ফেলুদা ওয়েব সিরিজের শুটিং শুরু হবে। এবারের গল্প রয়্যাল বেঙ্গল রহস্য। সিরিজে ফেলুদা, জটায়ু এবং তোপসের চরিত্রে ফিরছেন যথাক্রমে টোটা রায়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী এবং কল্পন মিত্র। টলিপাড়া সূত্রে খবর, এই সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন চিরঞ্জিত। গল্প অনুযায়ী উত্তরবঙ্গে অভিযান ফেলুদার, জমিদার মহিতোষ সিংহ রায়ের আমন্ত্রণ, বাঘের আগমন এবং অবশ্যই হেয়ালির রহস্যে গল্প জমজমাট। সূত্রের দাবি, সিরিজে মহিতোষের চরিত্রেই অভিনয় করবেন চিরঞ্জিত। সৃজিত মুখোপাধ্যায়ের পরই প্রথম ফেলুদা সিরিজ পরিচালনা করবেন কমলেশ্বর। 22শে এপ্রিল থেকে উত্তরবঙ্গে সিরিজের শুটিং শুরু হওয়ার কথা। হাতে সময় খুবই কম, তাই তার আগে পরিচালক কলাকুশলীদের নিয়ে মহড়া দিতে ইচ্ছুক। মহিতোষ চরিত্রের জন্য শুরু থেকেই নাকি চিরঞ্জিতের কথাই ভেবেছিলেন পরিচালক। সেই মতো প্রস্তাব যেতেই সম্মতি জানান চিরঞ্জিত। গত বছর নিখোঁজ ছায়া ওয়েব সিরিজে ভাদুড়ী মশাই রূপে দর্শকদের সামনে উপস্থিত হয়েছিলেন চিরঞ্জিত। এবার ফেলুদা সিরিজে তাকে দেখার অপেক্ষা। সিরিজটি এবছরের শেষে মুক্তি পাওয়ার কথা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।